হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকাল বেশিরভাগ লোকের মনে একটা ধারণা তৈরি হয়েছে, খামার মানে লোকসান। আমরা ভাবি খামার করার জন্য প্রচুর টাকা দরকার এবং এটা চালানো খুবই কষ্টের কাজ। কিন্তু আপনি যদি একজন নতুন খামারি হন কিংবা ছোট আকারে খামার শুরু করার কথা ভাবছেন, তাহলে এই ধারণাটা একদম ভুল ভাই। খামারের ব্যবসা যদি সঠিকভাবে চালানো হয় তবে লাভবান হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার। কিন্তু বাস্তবতা কি, দিন দিন দেশের ছোট এবং মাঝারি খামারি পরিবারের সংখ্যা বেড়েই চলছে। তবে তাদের অনেকেই অর্থনৈতিক সমস্যা আর জীবন যুদ্ধের কারণে খামার চালানো নিয়ে চরম হতাশ। তাদের মধ্যে অনেকেই প্রথম দিকে অনুমান করে ভুল সিদ্ধান্ত নেন এবং শেষমেশ তাদের খামার বন্ধ করে দিতে বাধ্য হন। অথচ যদি তারা কিছু সাধারণ কিন্তু কার্যকরী উপায় জানতেন, তাহলে তাদের খামার লাভজনক হতে পারত। আপনি যদি একজন ছোট খামারি হন বা নতুন খামার শুরু করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের এমন কিছু বাস্তবিক উপায় শেয়ার করব যা আপনাকে খামারের লোকসান থেকে বাঁচাতে এবং লাভবান হতে সাহায্য করবে। প্রথম ধাপ হচ্ছে সঠিক পরিকল্পনা এবং খরচের হিসাব রাখা। দেখেন ভাই, প্রথমে যে কাজটি করতে হবে তা হলো খামারের খরচের হিসাব রাখা। খামারের ব্যবসা শুরু করতে গেলে প্রথম দিকে আপনাকে কিছু বড় খরচ করতে হবে, যেমন গরু কেনার জন্য খাওয়ার খরচ, খামারের শেড বানানোর জন্য চিকিৎসা খরচ, এসবের জন্য আপনাকে টাকা খরচ করতে হবে। কিন্তু যদি আপনি এই খরচগুলো আগে থেকে ঠিক মতো হিসাব না করেন, তবে আপনি কিছুতেই লাভবান হতে পারবেন না। একটা উদাহরণ দিই, ধরা যাক আপনি একেবারে দুইটা ছোট আকারে গরু কিনছেন। প্রথম দিকে খরচ হবে গরুর খাবার, গরুর চিকিৎসা এবং টুকটাক অন্যান্য খরচ। কিন্তু যদি আপনি বাজারের মূল্য না বুঝে চলেন কিংবা খরচের সঠিক হিসাব না রাখেন, তবে খুব তাড়াতাড়ি আপনার সব টাকা চলে যাবে। সে সঙ্গে গরুর দুধের দামও যদি কমে যায়, তখন আপনি চরম সমস্যার মধ্যে পড়বেন। দ্বিতীয় ধাপ হচ্ছে গরু কেনা এবং তাদের পরিচর্যা। গরু কেনার সময় আপনার আগে থেকে কিছু জিনিস মনে রাখতে হবে ভাই। আপনি যদি নতুন খামারি হন তাহলে কম দামে গরু কিনে প্রথমে শুরু করতে পারেন, কিন্তু কম দামে গরু কেনার সময় এটাও নিশ্চিত করুন গরুর বয়স, স্বাস্থ্য এবং দুধ দেওয়ার ক্ষমতা যেন ভালো থাকে। গরু কেনার পর তাদের যথাযথ পরিচর্যা করা খুবই গুরুত্বপূর্ণ। গরুর স্বাস্থ্য, তাদের খাবারের প্রয়োজনীয়তা, চিকিৎসার ব্যবস্থা, এই সবকিছু আপনাকে বুঝে চলতে হবে। গরু কেনা ফেলা আর তাদের ভালো মতো পালা দুইটা এক জিনিস নয়। অনেক সময় ছোট খামারিরা মনে করেন গরু পুষলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু গরু যাতে ভালো থাকে এবং ভালো যাতে দুধ দেয় সেটা পুরোপুরি নির্ভর করে খাবারের উপর। তৃতীয় ধাপ হচ্ছে খামারের খাবার ও মিশ্র খাবারের পরিকল্পনা। এখন আসা যাক গরুর খাবারের সমস্যা নিয়ে। সাধারণত খামারিরা ঘাস এবং কম খরচে ভুসি বা ফিড ব্যবহার করে গরু পালন করেন, কিন্তু বাজারে অনেক ধরনের ফিড পাওয়া যায় যার দাম অনেক বেশি। এই ফিডগুলোর মধ্যে কিছু প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর খাবার থাকতে পারে, কিন্তু বেশিরভাগ সময় এগুলো খুবই দামি। কিন্তু আপনি যদি খাবারের সঠিক পরিকল্পনা করেন এবং মিশ্র খাবার তৈরি করেন, তাহলে কম খরচে ভালো উৎপাদন পেতে পারেন। চতুর্থ ধাপ হচ্ছে রোগ প্রতিরোধ এবং গরুর স্বাস্থ্য সুরক্ষা। যে কোনো খামারের জন্য গরুর স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরু যদি অসুস্থ হয়ে যায় তাহলে দুধের উৎপাদন কমে যায় এবং গরুর শরীরও দুর্বল হয়ে পড়ে। এটি আপনার ব্যবসার উপর অত্যন্ত খারাপ প্রভাব ফেলবে। কিন্তু যদি আপনি গরুর রোগ প্রতিরোধে সঠিক ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আপনি গরুকে সুস্থ রাখতে পারবেন। গরুর নিয়মিত টিকা দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা এবং ভালো খাবার নিশ্চিত করে, এগুলো আপনাকে করতে হবে। যতই খামারে রাখা ছোট হোক, আপনি যদি সঠিক স্বাস্থ্যসেবা দেন তাহলে গরু ভালো থাকবে এবং দুধ উৎপাদনও বেশি দেবে। পঞ্চম ধাপ হচ্ছে দুধ বিক্রি এবং বাজারের অবস্থা। গরুর দুধ বিক্রি করা খামারের আরেকটা গুরুত্বপূর্ণ দিক। আপনি যদি সঠিক সময়ে দুধ বিক্রি করতে না পারেন তাহলে লাভ কমে যাবে। দুধের দাম নির্ভর করে বাজারের পরিস্থিতি এবং বিভিন্ন মৌসুমের উপরে। ষষ্ঠ ধাপ হচ্ছে খামার পরিচালনার জন্য প্রযুক্তির ব্যবহার। বর্তমানে কৃষি এবং খামার ব্যবসার প্রযুক্তির ব্যবহার করা খুবই জরুরি ভাই। আপনি যদি খামারের টেকনোলজি ব্যবহার করতে পারেন, তাহলে আপনি খরচ কমাতে এবং লাভ বাড়াতে পারবেন। অনলাইনে ফিড বা খাদ্য সংক্রান্ত যে কোনো জিনিস কেনা, গরুর স্বাস্থ্যের ট্র্যাক রাখা বা বাজারের দাম বুঝে দুধ বিক্রি করে, এগুলো আপনি প্রযুক্তির মাধ্যমে সহজে করতে পারবেন। সপ্তম ধাপ হচ্ছে খামারের পরিবারের সহায়তা এবং মানসিক শক্তি। একজন খামারি হিসেবে আপনার পরিবারের সহায়তা খুবই জরুরি। যদি আপনার পরিবার আপনাকে সমর্থন না করে, তবে খামারের ব্যবসা চালানো অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাই প্রথমে পরিবারকে এই ব্যবসা সম্পর্কে বোঝান এবং তাদের সাথে পরামর্শ করে কাজ করুন। এছাড়া খামারের ব্যবসা চালাতে গেলে আপনাকে মানসিকভাবে দৃঢ় হতে হবে। কখনো কখনো খামারের সমস্যা আসবে, কিন্তু আপনি যদি সঠিকভাবে সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনার খামার অবশ্যই সফল হতে পারে। আসলে খামার চালানো কঠিন, তবে অসম্ভব কিছু নয়। সঠিক পরিকল্পনা, সঠিক খরচ, গরুর সুস্থতা, বাজার পরিস্থিতি, এগুলো সবাই খামারের সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এগুলো মাথায় রেখে কাজ করেন ভাই, তবে খুব তাড়াতাড়ি আপনার খামার লাভজনক হতে শুরু করবে। লোকসান না, লাভই হবে ভাই। আপনার কাজ হলো শুধু সঠিকভাবে খামার পরিচালনা করা এবং সবার চেয়ে এক ধাপ এগিয়ে থাকা। যদি আপনি এই ছোট ছোট উপায়গুলো মেনে চলেন, তাহলে খামার হবে লাভজনক এবং আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।